বহুল প্রতীক্ষার শেষে অবসান ঘটতে চলেছে, একেবারে শুরু হতে যাচ্ছে Net Pixel একাডেমি। নতুন স্বপ্ন গড়ার সেরা ঠিকানা Net Pixel একাডেমি। হ্যাঁ, নামটা হয়তো আপনাদেরকে ইউনিক কিছু মনে হচ্ছে, ঠিকই শুনেছেন, Net Pixel একাডেমি এমন যেমন নাম রয়েছে তেমনই তার কাজও রয়েছে। একেবারে কম্পিউটার প্রশিক্ষণ, অত্যাধুনিক মানের কম্পিউটার দ্বারা আপনার ছেলের মেধাকে বিকশিত করার জন্য একেবারেই চলে আসুন Net Pixel একাডেমি। ভর্তি করুন আপনাদের সুসন্তানকে, মানুষের মতো মানুষ গড়ে তুলুন কম্পিউটার প্রশিক্ষণ দ্বারা দিয়ে। হ্যাঁ, সেই Net Pixel একাডেমি আগামীকাল একত্রিশে ডিসেম্বর তার শুভ উদ্বোধন হতে চলেছে। একেবারে স্থান চাঁদপুর পেট্রোল পাম্পের পেছনে, পাঠশালা কিন্ডার গার্ডেনের সামনেই সেই বিল্ডিং, অর্থাৎ যে বিল্ডিং আপনারা জানেন পাঠশালা কিন্ডার গার্ডেনের সামনে সেই বিল্ডিং Net Pixel একাডেমি একেবারেই নতুন রূপে নতুন সাজে গড়ে উঠেছে। তার যে চিত্র, তার যে যেভাবে শেখানো হবে সব কিছুই আপনাদেরকে আমি দেখাবো। মনে রাখবেন, Net Pixel একাডেমি স্থান চাঁদপুর পেট্রোল পাম্পের পেছনেই, পাঠশালা কিন্ডার গার্ডেন স্কুলের সামনেই। আপনার ছেলেকে, আপনার ছেলের স্বপ্ন গড়তে একেবারেই কম্পিউটার প্রশিক্ষণ পেতে চলে আসুন Net Pixel একাডেমি। বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে গতকাল সেই উদ্বোধনেই। আপনি যদি গতকাল আপনার ছেলে কিংবা আপনার মেয়ে, আপনার কোনো ভাই যে অ্যাডমিশন হবে, সে কিন্তু এক মাস ফ্রি অফ ক্লাস পাবে, এক মাস ফ্রি ক্লাস পাবে। মনে রাখবেন, Net Pixel একাডেমি একেবারেই সেই জায়গায় উপস্থিত হয়েছি। তার মধ্যে রয়েছে সেই কম্পিউটার প্রশিক্ষণের সাথে সাথে রয়েছে ক্যামেরা প্রশিক্ষণ, রয়েছে কম্পিউটারের বিভিন্ন ধরনের যে কোর্স রয়েছে, ট্যালি থেকে হার্ডওয়্যার থেকে ট্যালি থেকে হার্ডওয়্যার থেকে গ্রাফিক্সের, ফটোগ্রাফার ইত্যাদি ধরনের কিন্তু এখানে প্রশিক্ষণ পাবেন। আপনারা সবাই এক বাক্যেই ছিলেন, একেবারে ক্যামেরার জগতে এক সময়ে অর্থাৎ বর্তমান সময়েও দাপিয়ে বাড়িয়েছে মিস্টার শহীদুল ইসলাম। তিনি সেই কর্ণধার, তার উদ্যোগে গড়ে উঠেছে এই Net Pixel একাডেমি। সেই Net Pixel একাডেমিতেই আমি উপস্থিত হয়েছি এবং তার যে মনোরম পরিবেশের মধ্যে যে গড়ে উঠেছে তার একাডেমি, তা আপনারা ক্যামেরায় দেখলেই বুঝতে পারছেন। রয়েছে একবার হাতে ধরিয়ে এই যে ডিসপ্লে দেখছেন, এই ডিসপ্লে দ্বারাতে আপনার প্রশিক্ষণ দেওয়া হবে। বিশেষ করে বিশেষ কিছু রয়েছে এখানে, সেটা হচ্ছে আপনার যে সন্তান, আপনার যে ছেলে, তার যে বিষয়ের উপরে একেবারে দক্ষতা রয়েছে সেই বিষয়কে তুলে ধরে সেটাকে, সেই স্কিলকে ডেভেলপমেন্ট করা, এটাই হচ্ছে মূল কাজ Net Pixel একাডেমি। আপনার এক আপনার ছেলের যে বিষয়ে দক্ষতা রয়েছে সেই বিষয়ে প্রশিক্ষণ কেন্দ্রে যে শিক্ষক থাকবেন সেই শিক্ষক কিন্তু সেই বিষয়কে, সেই দক্ষতাকে কাজে লাগিয়ে সেই স্কিলকে তার ডেভেলপমেন্ট করার কাজই করে Net Pixel একাডেমি। হ্যাঁ, আপনার ছেলে কিংবা মেয়ে যে কোনো, অর্থাৎ ক্লাস সিক্স থেকে যে কোনো বয়সের ক্লাস সিক্স এর ওপর থেকে কিন্তু তারা হতে পারে, অ্যাডমিশন হতে পারে। সেই জায়গা আমি উপস্থিত হয়েছি। মনে রাখবেন, আগামীকাল বৈকাল চারটার সময় এর কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে এবং শুভ উদ্বোধনে রয়েছে বিশেষ অফার, সেটা হচ্ছে এক মাস আপনার আপনার সন্তানেরা কিন্তু ক্লাস ফ্রি পাবে, এক মাস ক্লাস ফ্রি পাবে অত্যন্ত অল্প কস্টের মাধ্যমে। কোনো টাকার যে বিশেষ টাকা পয়সা খরচ এমন কিছু নয়। যে প্রশিক্ষণ আপনাকে কলকাতা কিংবা বহরমপুর, মালদা জায়গায় নিতে হবে, সেই প্রশিক্ষণ আপনার বাড়ির কাছে, আপনার ঘরের কাছেই কিন্তু সেই প্রশিক্ষণ আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই Net Pixel একাডেমিতেই এমন একটা প্রশিক্ষণ অত্যাধুনিক একেবারে কম্পিউটারের দ্বারা আপনার ছেলেকে ট্রেন করা হবে, যা যুগের যে সময়, যে যুগ রয়েছে, যে সময় রয়েছে, তা কিন্তু উপযুক্ত হিসাবে আপনার ছেলেকে গড়ে তুলবে। আপনার ছেলের সেরা স্বপ্ন, সেরা ঠিকানা পেতে আমাদের আমাদের Net Pixel একাডেমিতে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আগামীকাল শুভ উদ্বোধনে আসার জন্য। হয়েছে?